আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেক মানুষ আছে দেখা যায় যে এক পক্ষের গল্প শুনে অন্যজনকে ভুল বুঝে। আপনি কখন এক পক্ষের গল্প শুনে অন্যজনকে ভুল বুঝবেন? যদি আপনি দেখেন যে আপনার সাথে যে অন্যের নামে গল্প করুক, বদনাম করুক বা অন্যের নামে নালিশ করুক, সে যদি সে কি করেছে, কি বলেছে এগুলাও বলে, তখন আপনি বুঝবেন যে না, তার কথা সে তার নিজের দোষও বলেছে, অন্যের দোষও বলেছে। আর কিছু মানুষ আছে আপনার সাথে শুধুমাত্র অন্যের নামে বদনাম করেই যাবে বা দোষের কথা, নালিশের কথা বলেই যাবে, কিন্তু যেই অংশে সে দোষী, যেই অংশ বললে তার দোষটা প্রমাণিত হবে, সেই অংশ কখনো আপনার কাছে বলবে না। তবে আপনি যদি বুদ্ধিমান হন তখন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ, এখানে আপনাদের দোষ কী ছিল বা প্রথমে কার দোষ ছিল, প্রথমে শুরুটা কে করেছিল, কি দিয়ে হয়েছিল। আপনি যদি বুদ্ধিমান হন তাহলে আপনি অবশ্যই জিজ্ঞেস করবেন, কারণ বর্তমান যুগে যে কোনো সম্পর্ক নষ্ট হয় এইসব কারণে। দেখা যায় যে একে অন্যের নামে আরেকজনের কাছে বানিয়ে বানিয়ে মিথ্যা বলা, মিথ্যা অপবাদ দেয়া বা বানিয়ে বানিয়ে বিভিন্ন দোষের কথা বলা, কিন্তু সে তার নিজের দোষ বলে না। সেখানেই হলো সমস্যা। তাই আপনি যদি জ্ঞানী মানুষ হন তখন আপনি নিজ থেকে জিজ্ঞেস করবেন, এখানে আপনার ভূমিকা কী ছিল, শুরুটা কিভাবে হয়েছিল বা প্রথমে কে কাকে কি বলেছিল। প্রথমে আপনি যদি কাউকে হিট করে বা খারাপ করে কোনো কথা বলেন, পিছন দিয়ে আপনাকে অবশ্যই শুনতে হবে ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ চুপ থাকার ধৈর্য সবার থাকে না। তাই আপনিও শোনার জন্য প্রস্তুত থাকবেন। যখন আপনি এইভাবে বলবেন তখন দেখা যায় যে যারা আপনার কাছে এইভাবে মিথ্যা বলে, আপনার জন্যই দেখা যায় যে অনেক মানুষ ভালো হয়ে যাবে। তারা আর মিথ্যা বলার সাহস পাবে না, তারা বানিয়ে বানিয়ে কথা বলার সাহস পাবে না। তাই আপনি নিজেকে জ্ঞানী প্রমাণ করার জন্য অবশ্যই এগুলো করবেন। তাহলে দেখা যায় যে আপনার সম্মানও অক্ষুণ্ণ থাকবে। আপনার জন্য যে মানুষটা ভালো কাজ করে বা ভালো হয়ে যায়, সেই মানুষটাও দেখা যায় যে আপনাকে সম্মান করবে। আর আপনি যদি দেখা যায় যে শুনতেই থাকেন, শুনতেই থাকেন, আপনি দেখা যায় যে কিছুই বললেন না, কখনো আপনি অপর পক্ষকে ভুল বুঝলেন বা ভুলও বুঝলেন না, শুদ্ধ বুঝলেন না, এটাতে আপনার